আজকে আমরা এখানে একটু পরিচয় করে দিতে চাই আপনাদেরকে আমাদের এআই ডক্টর বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহ যে কটা আমাদের ফ্রিজ রয়েছে তাদের মধ্যে এখানে আমরা চারটা ফ্রিজ শোকেস করেছি। এর মধ্যে প্রথমটা যদি বলি, এটা আমাদের একটা ইউরোপিয়ান প্রোডাক্ট, কম্বি মডেল বলা হয়, বটম মাউন্টেড প্রোডাক্ট, খুব অ্যারিস্টোক্রেট লুক অ্যান্ড ফিল। এইটা হলো যে ফ্রেঞ্চ ডোর প্রোডাক্ট, পুরো সাউথ এশিয়ায় এই ফ্রেঞ্চ ডোরের ম্যানুফ্যাকচারার হিসেবে আমরা প্রথম। সো এর মধ্যে যদি দেখেন নিচের যে দুইটা ডিপ রয়েছে, আমরা চাইলে এগুলোকে সেপারেটলি কুলিং কন্ট্রোল করতে পারি, অর্থাৎ ওগুলোকে অন অফ রাখতে পারি অথবা নর্মালিও কনভার্ট করে নিতে পারি। আর এখানে ব্যবহার করা হয়েছে একটা সিনথো ফ্রেশ নামের একটা প্রযুক্তি, সেই প্রযুক্তির মাধ্যমে থার্টি ডেজ পর্যন্ত খাবার সতেজ থাকে। আর এই সেপারেট কুলিং থাকার কারণে ওয়ার্ল্ডের প্রথম nine in one convertible mode, নয়টা মোডে আসলে এই ফ্রিজটাকে কন্ট্রোল করা যায়। আরেকটা ইন্টারেস্টিং ফিচার আছে যে আমার এখানে বড় কোনো প্রোডাক্ট দরকার, আমি সেলফটাকে চাইলে অ্যাডজাস্ট করতে পারি, এখানে বড় একটা বোতল রাখতে পারি, আরও বড় কিছু দরকার আবার অ্যাডজাস্ট করে এভাবে আমি ফোল্ডিং করে রাখতে পারি। তারপর যদি বলেন, এখানে দুটো সেপারেট আমরা ড্রয়ার রেখেছি যেন আমরা এই দুইটাকে আলাদা আলাদাভাবে ময়েশ্চার কন্ট্রোল করতে পারি, অর্থাৎ একটাকে ড্রাই ফ্রুটস, একটাতে ওয়েট ফ্রুটস আলাদা আলাদা আমি রাখতে পারি। এই মোটামুটি। এছাড়া টুইস্টিং আইস বক্স আর আইওটি ফিচার তো আছেই, অর্থাৎ এখানে এইচএমআই অর্থাৎ হিউম্যান মেশিন ইন্টারফেসের একটা মডিউল আছে, যেটা দিয়ে আমরা আসলে আইওটিতে আমরা ডেটাবেজে বিভিন্ন ধরনের মুড কন্ট্রোল করতে পারি, ডেটা কন্ট্রোল করতে পারি। এখানে দুটো সাইড বাই সাইড রয়েছে, এটা একটা সাড়ে ছয়শো লিটারের সাইড বাই সাইড, বিশাল বড় সাইড বাই সাইড বাংলাদেশের মধ্যে যদি চিন্তা করি পার্সপেক্টিভে। এখানেও সেপারেট কুলিং রয়েছে, অর্থাৎ দুইটা আলাদা আলাদাভাবে কন্ট্রোল করা যায়। আটটা ডিফারেন্ট মুডে এই ফ্রিজটাকে কন্ট্রোল করা যায়। মেটাল কুলিং আছে খুব দ্রুত ঠান্ডা করার জন্য। হ্যাঁ, তারপরে আপনি যদি এটার, এটা কিন্তু ওয়াটার ডিসপেন্সার আছে, যে এখানে কিন্তু আমরা ঠান্ডা পানীয় অথবা যে কোনো ড্রিঙ্কস রেখে সেটাকে দরজা না খুলেই বাইরে থেকে আমরা এনজয় করতে পারি। হ্যাঁ, এখান থেকে আমি চাইলে এটাকে পানি অথবা যে কোনো কিছু নিতে পারছি। এখানে একটা চাইল্ড লক সিস্টেম আছে, যদি আমি এটা লক করে দেই তাহলে কিন্তু এটা আর পানি পড়বে না, অর্থাৎ বাচ্চারা যদি কখনো হয় আনইনটেনশনালি এরকম করে আর কি, সেক্ষেত্রে আমরা লক করে দিতে পারি। এছাড়া এখানে হিউম্যান ডিটেকশন আছে, রাত্রেবেলা যদি আমি কাজ দিয়ে যাই আমাকে এখানে লাইট জ্বলবে এবং আমি দেখতে পাবো যে আসলে হাতলটা কোথায় আছে। সো এটা খুব দরকার কি, আমাদের এখানে প্রত্যেকটা ফ্রিজেই আসলে এই ফিচারটা রয়েছে। এটা আমাদের এইটার একটু ছোট ভার্সন, বাট এটা একটা ইউনিক ফিচার আছে যে এই ডোরটা হলো যে একটু কার্ভ, এটা ফ্ল্যাট ডোর না, এটা একটু কার্ভ ডোর। হ্যাঁ, এটা বাংলাদেশের প্রথম আমরাই ইন্ট্রোডিউস করেছি।
এটা ছয়শো উনিশ লিটার একটা ফ্রিজ, একটু ওইটার চাইতে একটু বেসিক। এটাতে আমাদের ইয়া নেই, ওয়াটার ডিসপেন্সারটা নেই, বাট আদার্স মোটামুটি সবগুলো ফিচারই আছে, আইওটি থেকে শুরু করে সব কিছুই আছে। এআই ডক্টরটা হলো যে এই ফ্রিজ কোনো প্রবলেম ফিল করার আগেই আমাদের সিস্টেমেই নোটিফিকেশন চলে যাবে যে এটাতে প্রবলেম হতে যাচ্ছে। সো ওই জিনিসটাই আমরা এই ফিচারের মাধ্যমে লঞ্চ করছি, যেন আমরা কাস্টমারকে আরও বেশি বেনিফিটেড করতে পারি, অর্থাৎ ওদেরকে প্রোঅ্যাক্টিভ সার্ভিস দিতে পারি।